নিউ ব্যারাকপুর লোকেশনে আমরা চলে এসেছি। খুব সুন্দর একটা ফ্ল্যাট, 680 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা। ফ্ল্যাটের তিন দিক ওপেন আছে, পূর্ব, পশ্চিম এবং উত্তর দিক ওপেন আছে। পূর্ব দিকে রান্নাঘর করা আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রান্নাঘর। রান্নাঘরের ঠিক পাশেই রয়েছে বেডরুম। বেডরুমের সাইজ হচ্ছে 11 বাই 12, বেশ বড় আছে বেডরুমটা, দেখতে পাচ্ছেন। এটি ল্যান্ডলর্ডের প্রপার্টি। 680 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি। বেডরুমের পাশেই রয়েছে হচ্ছে কমন বাথরুম, দেখতে পাচ্ছে কমন বাথরুমটা বেশ বড় আছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বেশ বড় আছে, 12 বাই 12 রুমের সাইজ আছে। উত্তর দিকে এখানে জানলা রয়েছে, উত্তর দিকটা ওপেন করা আছে। এখানে উনি মালপত্রগুলো রেখেছে, সরিয়ে নেবে ওগুলো পরে। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমটা বেশ বড় আছে। 680 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটির দাম রেখেছে 16,50,000। এখান থেকে নিউ ব্যারাকপুর স্টেশন পায়ে হেঁটে 5 মিনিট, বিটি কলেজ বাস স্টপটাও 5 মিনিট, 5 থেকে 6 মিনিট।